Government job come back, চাকরিতে পুনর্বহাল হলে কি কি সুবিধা ফিরে পাওয়া যাবে, চলুন এ প্রসঙ্গে বিস্তারিত জেনে নিই। সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা উনিশশো পঁচাশি পরবর্তীতে জারি হয়েছে দুই হাজার আঠারো। এর যে দুই হাজার উনিশশো পঁচাশির যে বিধি তেরো এর উপবিধি দুইয়ের বিধানের মধ্যে সাময়িক বরখাস্তের পর পুনর্বহাল যে ই রয়েছে, সুবিধা রয়েছে বা পুনর্বহালের যে বিধিটা রয়েছে সেটি কিভাবে কার্যকর হয়, অর্থাৎ সুযোগ সুবিধা সহ নাকি সুযোগ সুবিধা ছাড়া, সে সম্পর্কে বিস্তারিত জানা যাবে এই পোস্টটিতে। সরকারি বেতন ভাতা দিয়েও ফেরত পাওয়া যাবে। সসম্মানে অব্যাহতির ক্ষেত্রে সাময়িকভাবে বরখাস্তকৃত হলে কোনো সরকারি কর্মচারী যেরূপ পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হতেন উক্তরূপ পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন এবং উক্ত বরখাস্তকালীন সময় কর্মকাল হিসেবে গণ্য হবে। সসম্মানে অব্যাহতি দেওয়া না হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে কোনো বেতন ভাতা মঞ্জুর করতে পারেন এবং উক্ত বরখাস্তকালীন সময় কর্মরত বা ছুটি হিসেবে গণ্য করতে পারেন। তবে আদেশে উল্লেখ না থাকলে তা কর্মরত বা ছুটি হিসেবে গণ্য করা যাবে না। আদেশে যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে কর্মরত গণ্য করাও যাবে না। যদি ছুটি হিসেবে গণ্য করা হয় তবে ছুটি হিসেবে গণ্য করা হলে উক্ত ছুটির হিসাব বা হতে বাদ যাবে এবং সেক্ষেত্রে ছুটিকালীন বেতনের সাথে গ্রহণকৃত খোরপোশ ভাতা সমন্বয় করতে হবে। অসাধারণ ছুটি হিসেবে গণ্য হলে গৃহীত খোরপোশ ভাতা আদায় করা যাবে না। চাকরিকাল বা ইন ডিউটি হিসেবে গণ্য হলে ছুটির হিসাব হতে বাদ যাবে না, বরং ছুটি যোগ হবে। তার মানে ব্যাপারটি হচ্ছে আদেশেই বিস্তারিত উল্লেখ থাকবে। আদেশে যদি উল্লেখ না থাকে সেরকম কোনো কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সরকারি চাকরি চাকরিতে অবসর হতেও ফেরত আনা যায়, অবসর হতেও ফেরত আনা যাবে যদি দেখা যাচ্ছে যে সে অব্যাহতি পেয়েছে, তো তাহলে ফেরত এনে তাকে বকেয়া সুযোগ সুবিধা দেওয়া হবে। অবস্থার পরিপ্রেক্ষিতে সরকার সিদ্ধান্ত নিতে পারে। যেমন আমরা একটা এক্সাম্পল দেখব যে তাকে যেই সুযোগ সুবিধার কথা বলা হয়েছে সেগুলো দেওয়া হবে কি হবে না। তো এটি মূলত জননিরাপত্তা বিভাগ জারি করেছে, পুলিশ বিভাগ জারি করেছে, ব্যারিস্টার মোহাম্মদ জিল্লুর রহমান, হুম সাবেক পুলিশ সুপার। তার মানে উনি কিন্তু ইয়ে চলে গেছে, মানে পিআরএল বা অবসরে চলে গেছে। তো জনস্বার্থে অবসর প্রদানের তারিখ হতে পুনর্বহালের পূর্ব পর্যন্ত সময়কে কর্মরত মানে ইন ডিউটি হিসেবে গণ্য হবে। তার বকেয়া বেতন ভাতাদি, পদোন্নতি, চাকুরিগত অন্যান্য সুযোগ সুবিধা বিধি মোতাবেক প্রাপ্য হবেন। তার মানে তার অপরাধ প্রমাণিত হয়নি এবং এখানে সসম্মানের কথাটা উল্লেখ না থাকলেও এখানে সসম্মানেই তাকে মূলত ইয়া করা হয়েছে, পুনর্বহাল পুনর্বহাল করা হয়েছে, তিনি ট্রাইব্যুনাল বা আদালতে দায়েরকৃত মামলা প্রত্যাহার করবেন। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। রাষ্ট্রপতির আদেশ ক্রমে মূলত একজন সিনিয়র সচিব এই আদেশটিতে স্বাক্ষর করেছে। কর্মরত হিসেবে গণ্য হলে সব সুবিধা বহাল হবে? হ্যাঁ, জনস্বার্থে অবসর প্রদানের তারিখ হতে পুনর্বহালের পূর্ব পর্যন্ত সময়কে কর্মরত মানে ইন ডিউটি হিসেবে গণ্য হবে। তৎকালীন বহু সময়ে যে তিনি যে সমস্ত সুবিধা প্রাপ্য হতেন, যেমন বেতন ভাতাদির সুবিধা, ইনক্রিমেন্ট, বিভিন্ন ইনক্রিমেন্টগুলো, পদোন্নতির সুবিধা এবং চাকরিগত অন্যান্য সকল সুবিধা তিনি পাবেন। অর্থাৎ যিনি খোরপোশ ভাতা ভোগ করেছেন বা আংশিক ভোগ করেছেন সুযোগ সুবিধা, সে আংশিক সুযোগ সুবিধাগুলো সমন্বয় হবে। কিন্তু অবশিষ্ট যে তথ্য ইগুলো আছে, যেমন ধরেন যদি সে বাড়ি ভাড়া কম নিয়ে থাকে তাহলে বাড়ি ভাড়া পাবে। তারপরে হচ্ছে মূল বেতন অর্ধেক নিয়ে থাকলে অর্ধেক, মানে খোরপোশ ভাতা পর্যন্ত নিয়ে থাকলে বাকি অর্ধেক পাবে। উৎসব ভাতা যদি তিনি না নিয়ে থাকে পাবে, কিন্তু এই উৎসব ভাতাগুলো আসলে এরকমভাবে এরিয়ার হবে না, আংশিক নিয়ে থাকলে আংশিকই কার্যকর। অন্যান্য অন্যান্য ভাতা যেগুলো আছে সেগুলো আসলে ওইভাবে ই হয় না আর কি, আপনার এরিয়ার হয় না। যে যে ভাতা গ্রহণ করেছে আর যে ভাতা একটুও গ্রহণ করেনি সেটুকু সেগুলো ই হবে আপনার ওই বকেয়া হবে। কিন্তু যে ভাতা যেমন ধরুন যদি যেমন চিকিৎসা ভাতা তো পূর্ণটাই পুরোটাই গ্রহণ করে থাকে, তো সুতরাং এখানে তো আর বকেয়ার কিছু নেই। শিক্ষা ভাতা যদি দেখা যাচ্ছে এক সন্তানের জন্য নিয়েছে আরেক সন্তানের জন্য আর অ্যাড করতে পারেনি নতুন করে, তাহলে এই শিক্ষা ভাতার বকেয়া পাবে না। তো যে সমস্ত ভাতাগুলো বকেয়া পাওয়া যায় তার মধ্যে হচ্ছে মূল বেতন, সেটি, তারপরে যদি বাড়ি ভাড়া থাকে, উৎসব ভাতাগুলো যদি থাকে, এগুলো আসলে বকেয়া পাওয়া যায়। তারপরে এই চাকরিতে পুনর্বহালের সুবিধা কি কি সুবিধা পাবে বা পাবে না এই সংক্রান্ত যদি আপনার কোনো আরও প্রশ্ন থাকে তাহলে আপনি কিন্তু ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।